রিকশায় উঠে এত আনন্দ পাওয়ার একটাই কারণ হচ্ছে আজকে শপিং হবে, জুতা কিনতে হবে। বাচ্চাদের জুতা কেনার সময় ওদের যে এক্সাইটমেন্টটা থাকে, তার সাথে হচ্ছে জুতা যে নতুন নতুন বারবার পরতে হয়, এটাতে যে এত খুশি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। রমজানের এক সপ্তাহ আগে আমি ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম শপিংয়ে, কেনাকাটা ছিল টুকটাক, সাথে হচ্ছে ওদের জুতোটা কিনতে ঈদের আমি এক সপ্তাহ আগে শেষ করেছি, কারণ জুতা কিনতে গেলে অনেক হাঁটাহাঁটি করতে হয়, যেটা রোজা রেখে আমার পক্ষে সম্ভব ছিল না। পরপর কয়েকটা নতুন জুতা পরে আরিবা তো সেই খুশি, শুধু পরছে, আর কিনে দিচ্ছি না বলে হাতে প্যাকেট নাই বলে সে একটু রাগও হয়েছে, খুব ঘ্যান ঘ্যান করছিল যে না আমার জুতা কই, বারবার জুতা পরতে হচ্ছে, জুতা তো কিনে দিচ্ছ না। কয়েকটা জুতা দেখার পর চিন্তা করলাম শুরুতে যে জুতাটাও পরেছে সেটাই নিয়ে যাব, কিন্তু তারপর একটু ঘুরে ফিরে দেখছিলাম, কারণ মাত্রই এসেছি আর একটু ঘুরে ফিরে না দেখে কীভাবে করে হয়, ঈদের জুতো কিনবো। আর মেয়ে তো বারবার বিরক্ত হচ্ছে, বলছে যে না এটাই কিনে নেই, এটাই নিয়ে নেই, কিন্তু আমি তো আরেকটু দেখবার। ওদের বাবা একদম পায়ের সাথে টায়ে টায়ে মিলিয়ে জুতা কিনতে চায়, কিন্তু আমার সেটা পছন্দ না। আমার কথা হচ্ছে একটু ঢিলাঢালা থাকবে, জুতাটা একটু বড় থাকবে। একদম ফিটিংস জুতাগুলো কিনলে না 6 মাসের বেশি দেখা যায় আর পরা যায় না, 6 মাস পরে আবার নতুন একটা জুতা কিনতে হয়। আর এছাড়াও বড়দের জুতা আর বাচ্চাদের জুতা কিন্তু সেম প্রাইসের থাকে, বরং বাচ্চাদের জুতার প্রাইসটা একটু বেশি থাকে। আর ওদের জুতাটা একটু সফট দেখে নেই আমি সবসময়। আর আরোহীকে যেহেতু কিছুদিন আগে একটা জুতা কিনে দিয়েছি, এখন একদম নর্মাল একটা জুতা কিনে দিলাম যে ঠিক আছে পড়ুক, যেহেতু ঈদে একটা নতুন জুতো না হলেই চলে না। তো বাচ্চাদের আজকে জুতো কিনতে এসেছি, সাথে টুকটাক ওদের জন্যই আজকে সব শপিং। এই দোকানদার ভাই তো আরোহীর পায়ে জুতাটা তার এত ভালো লেগেছে, সে নিজেই কয়েকটা ছবি আর ভিডিও তুলে নিল, বললো আমার কাজে লাগবে। তো আমিও একটু সাথে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, দেখলাম না জুতোটা তার ভালোই লাগছে, ড্রেসের সাথে আরও বেশি ভালো লাগছে এখন। বাচ্চাদের জুতা কিনতে গিয়ে আমি একটা সুবিধা কিন্তু পেয়েছি, আমার কষ্ট করে বাচ্চাকে জুতা পরাতে হয় নাই, এরা পরিয়েছে, এরাই খুলেছে, কোনটা ভালো লাগবে এরাই দেখে দেখে পরিয়েছে। আমি কিন্তু রিল্যাক্সে ছিলাম, শুধু ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর এরা দেখি সুন্দর করে পরাচ্ছে, খুলছে, আবার বলছে বাবু একটু হেঁটে দেখাও। আমার ছোট মেয়েটা কিন্তু পরপর অনেকগুলো জুতা ট্রায়াল দিয়েছে, আর যতবার খুলেছে নতুন নতুন জুতা পরেছে, সে ভেবেছে এটাই মনে হয় আমার মা কিনে দিবে, কিন্তু আমি কিনে দেইনি। আমি ভাবলাম আর একটু দেখে নেই, কারণ আসছি একটু ঘুরে ফিরে না দেখলে হয়। এছাড়াও কিন্তু আমার বাজেটের মধ্যে হতে হবে। আর ও কিন্তু জুতা পরতে যে যখন মোড়ায় বসতে গিয়েছে, এবার একটু পড়ে গিয়েছে, মাথায় ব্যথা পেয়েছে। তো অনেকগুলা জুতা দেখার পরে ফাইনালি চিন্তা করলাম শুরুতে যে জুতাটা দেখেছিলাম সেটাই এখন নিয়ে নিব। আর এই জুতাটা একটু বড় সাইজ নিয়েছি, খুব বেশি বড় না। আমার কথা হচ্ছে একটা পিছনে যাতে আমি আঙুলটা ঢুকাতে পারি জুতার ভিতরে, এরকম একটু ফাঁকা থাকলেই হবে। ওর বাবা তো একদম পায়ের সাথে ফিটিং নেয়, দেখা যায় জুতা পরাতে গেলেই অনেক কষ্ট হয়ে যায়। এইবার চলে আসছি ব্যাগের দোকানে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। মেয়ে বড় হচ্ছে, এখন তো তার ব্যাগ দরকার, আমার সাথে সাথে তারও এখন ব্যাগ দরকার। তো দিলাম একটা ব্যাগ কিনে, তারপর টুকটাক একটু হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ কিনে এবার হচ্ছে বাড়ি যাবার পালা। তারপর একটু চোখটা গিয়ে আটকে গেল সাংসারিক জিনিসপত্রের প্রতি, সেটাও একটু টুকটাক কিনে নিলাম যেটা যেটা দরকার ছিল। এইবার তো একটু মুড়ি মাখা খেতে হবে, অনেকক্ষণ এসেছি, যেহেতু ঈদের আগে শপিং করতে এসেছি, তো মুড়ি মাখা দেখলে একটু খেতে ইচ্ছে তো করেই, তো মুড়ি মাখা খেলাম। তারপর বাচ্চারা বলছে এবার আমাদেরকে খাওয়া দাওয়া করাও, এবার বসেছি খাওয়া দাওয়া করাতে, সেই খুশি খুশি দেখেই বুঝতে পারছেন আরিবাকে সবচেয়ে বেশি খুশি করাতে পেরেছি জুতার প্যাকেটটা হাতে দিয়ে। তার আর কিচ্ছু দরকার হয় নাই, ব্যান্ড চায় নাই, ক্লিপ চায় নাই, জুতার প্যাকেট হাতে নিয়েই সে অনেক খুশি। আজকে তার এই জুতা কিনে দেওয়াতে সে যে এত খুশি হয়েছে, বাসায় এনে যে কতবার পরেছে আর বারবার বলছিল আমি অনেক খুশি হয়েছি, তুমি আমাকে জুতাটা কিনে দিয়েছো। খাওয়া দাওয়া শেষ করে যখন বাসায় চলে যাব তখন একটা ঘটনা ঘটলো। ঝুম বৃষ্টি নামছিল, ঈদের এক সপ্তাহ আগে মনে করে দেখবেন অনেক বৃষ্টি নেমেছিল সন্ধ্যায়। যাওয়াটা যে কি কষ্টকর হয়েছিল, হেঁটে বাড়ি গিয়েছি, একটা রিক্সা সিএনজি কিচ্ছু ছিল না। আমার এই ছোট্ট মেয়েটাও কিন্তু অনেকটা পথ হেঁটেছে, লাস্টে যে বাসার কাছাকাছি যে একটা রিক্সা পেয়েছি। আজকে ভয়েস দিতে গিয়ে সেই দিনটার কথা আমার মনে পড়ে গেল যে কি পরিমাণ হাঁটা আমরা সেদিন হেঁটেছিলাম। আচ্ছা, সবার কি ঈদ শপিং শেষ কিনা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।